মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতার একের পর এক নজির তৈরি করছে জর্ডান। ইরানে হামলার আগে ইসরায়েলে অস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্রকে ব্যবহার করতে দিয়েছে নিজেদের আকাশসীমা। কেবল তাই নয়, চালান প্রক্রিয়া নির্বিঘ্ন করতে বন্ধ করে দিয়েছে বেসামরিক আকাশযান চলাচল। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের পাল্টা হামলাও ঠেকিয়েছে ড্রোন ভূপাতিত করে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
শুক্রবার জর্ডানের আকাশসীমা পাড়ি দিয়ে ঝাঁকে ঝাঁকে ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালায় ইরানে। এরপর উদ্বেগ জানিয়ে এক বিবৃতি দেয় আম্মান। জানায়, কোনো দেশের সংঘাতের যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, লঙ্ঘন করতে দেবে না তাদের আকাশসীমা। ভূখণ্ড বা নাগরিকদের নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয় বলেও জানায়। তবে ইসরায়েল যেন এসব বুলির আওতায় পড়েই না। তাই তো তেল আবিবের যুদ্ধবিমান নির্বিঘ্নে জর্ডানের আকাশসীমা পাড়ি দিলেও ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকিয়েছে আম্মান, ভূপাতিত করেছে বহু ড্রোন। এখানেই শেষ নয়, ইসরায়েলের গণমাধ্যম বলছে, অপারেশন রাইজিং লায়নের আগেও যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র সরঞ্জাম গেছে তেল আবিবে, আর তাদের সুবিধার্থে হুট করেই নিজেদের আকাশসীমায় বেসামরিক আকাশযান চলাচল বন্ধ রাখে জর্ডান। যদিও জর্ডানের দাবি নিজেদের ভূখণ্ড আর নাগরিকদের নিরাপত্তার স্বার্থেই নেওয়া হয়েছে এমন পদক্ষেপ। গত বছরও অপারেশন ট্রু প্রমিসের আওতায় ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল, তখনও তেহরানের ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ভূপাতিত করেছিল জর্ডান, যা জন্ম দিয়েছিল তুমুল সমালোচনার। গাজার বেলায়ও জর্ডানের এমন অবস্থান দেখা গেছে। যুদ্ধবন্ধে কার্যকর ভূমিকা রাখতে না পারলেও শাসনভার থেকে হামাসকে সরিয়ে গাজা পুনর্গঠন, স্বাধীনতাকামী গোষ্ঠীটির নিরস্ত্রীকরণ আর বিতাড়নে আরব দেশগুলোর পরিকল্পনায় সামিল হয়েছে জর্ডানও। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত জর্ডান, আর সেই সূত্রে সখ্যতা রয়েছে ওয়াশিংটনের পরম বন্ধু ইসরায়েলের সাথেও। আবারও যেন তারই প্রমাণ রাখল Amman. Dorothy Tasrin, Jamuna news.